আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam TV-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি অলরেডি কিন্তু ধানের বাজারে চলে আসছি। তো আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের করতেছি, দেখা যাচ্ছে তো না ভাই? আচ্ছা, তো আলাদাভাবে করতেছি। তো দেখবো আজকে আমার যতগুলা ধান আছে আমার চাঁচকৈড় বাজারে সকল ধানের আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরও আপনারা অনেক কমেন্ট করেন ভাই, আলহামদুলিল্লাহ খুবই খুশি হয়েছি। রেগুলার আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সেই কমেন্ট অ্যান্সার দেওয়ার। আর হয়তো ভুল করে অনেক সময় কমেন্ট অ্যান্সার দিতে পারি না, রাগ করবেন না। আর অবশ্যই আমার সাথে কথা বলতে চাইলে রাত আটটার পরে কথা বলবেন, একটি অনুরোধ থাকলো আপনাদের, কারণ আমি সেই সময় ফ্রি থাকি। তো যাই হোক, দেখি আজকে ধানের আমদানি যথেষ্ট পরিমাণ বেশি দেখতে পাচ্ছি। তো আজকে কোন ধানটা কি দাম যাচ্ছে সেটাই দেখাবো। আজকে আটই জুলাই রোজ মঙ্গলবার, আর নতুন এক কোন একটি হাটে যাওয়ার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ দেখি খুব দ্রুত যাব। তো চলুন যাওয়া যাক। আজকে কি ধান নিয়ে আসছেন? হ্যাঁ, উনত্রিশ। কি দাম বলছে? এখনো বলে নাই ভাই। আপনাকে বলছে দাম আজকে?
না ভাই, স্যাম্পল দেখাতে গেছে, এরপর তো আসেনি।
ও স্যাম্পল দেখাতে গেছে না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাছ না ভাই? ও এক ঘন্টা লাগবে নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম আজ কি দাম বলছে ধান?
ধান চোদ্দশো সাড়ে চোদ্দশো এরকম।
চোদ্দোশো। এটা কি ধান?
উনত্রিশ।
উনত্রিশ, চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো বলতেছে।
পনেরোশো পর্যন্ত যাচ্ছে উনত্রিশ।
মানে পনেরোশো মন তো যাচ্ছে।
হ্যাঁ, পনেরোশো দিয়ে একটা যায়। গত হাটের কাছে আজ আশি টাকা নব্বই টাকা বেচা কেনা, আমি নিজেও দেখছি।
ও তারপরে ভালো কোয়ালিটিটা।
ভালো কোয়ালিটি। হ্যাঁ,
ও আচ্ছা। আহ আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
উনত্রিশ।
অন্ত বিক্রি করছেন?
জি না, বলছে
দাম বলছে? কত বলছে?
চোদ্দশো বলছে,
চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো এরকম দাম যাচ্ছে না?
এরকম। হ্যাঁ জি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ধান তেরোশো কা ভাই?
উনত্রিশ।
উনত্রিশ। এটা পানি খাইছিল এই ধান?
হ্যাঁ, পানি খাইছিল।
হ্যাঁ, দামটা বুঝে আমরা ধান দেখি। এই যে একটু কালার খারাপ হওয়ার কারণে তেরোশো টাকা বলছে, উনত্রিশ ধান, পনেরোশো টাকার ধান। চোদ্দোশো দশ, এটা উনত্রিশ ধান।
উনত্রিশ।
ও আহ
একটা বেচলে চোদ্দশো তিরিশ।
তেরোশো টাকা হবে সেরকম।
ওটা আবার চোদ্দোশো তিরিশ। হ্যাঁ, এইটাই এইটাই এইটাই। প্রিয় দর্শক, আমরা আরো জিজ্ঞাসা করবো এবং দেখবো। সালাম আলাইকুম, ধান নিয়ে আসছেন? কি ধান নিয়ে আসছেন ভাই? কি ধান এটা?
আমি তাহলে এই তো নামাজি আসতেছি।
উনত্রিশ নাকি
ও আচ্ছা আচ্ছা ঠিক। ধান নিয়ে আসছেন, দাম বলছে?
উনত্রিশ ধান মাত্রই আসলাম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই ধানটার কোয়ালিটি অনেকটাই ভালো এবং খুব শুকনা দেখতে পাচ্ছি। এই সময় শুকনা ধান পাওয়া খুব আমার কাছে ডিফিকাল্ট লাগছে। তো মাশাআল্লাহ, কত বলছে?
চল্লিশ, চোদ্দশো চল্লিশ।
বা চোদ্দোশো চল্লিশ। ও আমদানি অনেক অনেক আমদানি। রাস্তা থেকে শুরু করে আমি নদীর ঘাটে চলে যাই। ক্যাবিটা কি ধান নিয়ে আসছেন? কি ধান নিয়ে আসছেন?
উনত্রিশ, উনত্রিশ।
উনত্রিশ। নর্মাল না, একটু কালার খারাপ হয়ে গেছে। আজ উনত্রিশটা কি দামে নিচ্ছেন?
উনত্রিশ আজকে আপনার হচ্ছে চোদ্দশো থেকে শুরু করি, চোদ্দশো বিশ তিরিশ চল্লিশ। আবার যেটা নিম ধান এটা আরো নিচে আছে।
হ্যাঁ, আরও নিচে।
হ্যাঁ,
আর আর কি ধান নিচ্ছেন এই উনত্রিশ বাদে?
মিনিকেট আছে, মিনিকেট মিনিকেট সর্বোচ্চ সতেরোশো পঞ্চাশ ষাট
মিনিকেটটা কত নিচ্ছেন সর্বোচ্চটা? সতেরোশো পঞ্চাশ ষাট না, এর মধ্যেই আছে।
এর মধ্যে।
আর এই দুই দুইটাই নিচ্ছেন না? ওই খাটো দশ আছে, অন্য অন্য ধান আছে, খুবই হয়তো রিয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই দুইটাই ধান। খাটো দশটা এখানে আমদানি হয় না খুব। ওই দেখা যায় মাসে একদিন আসে দুই চার মন, এদেশেও ধানটা হয় না।
ও
এটা মূলত উনত্রিশ আর মিনিকেট।
উনত্রিশ আর মিনিকেটে মেন আমাদের, বাসমতিও নাই তো।
হ্যাঁ, না বাসমতি এখানে আবাদ হয় না,
ও আচ্ছা, কি তবে কাঁটারি ধানটা কিন্তু গত বছর কিছু দেখছিলাম, কিন্তু এই বছর কিছুই নাই।
এবার কিছুই নাই কেউ। না, কাটারি পর্যন্ত একদিনও
আমাকে অনেক বলে ভাই গত বছর দেখাইছিলেন, এবার দেখান না কেন?
না, কাটারি ধান এবার নাই, এইখানে নাই, অন্যান্য অঞ্চলে আছে।
আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। ভালো আছে। কি কি ধান?
দেবো স্লিপ দেবো বাবা।
উনত্রিশ।
একুশ মন কিন্তু।
এই ধান দিকায় ধান মানুষের সাথে বেশি কিতাল করেন না।
না না, ওই জন্যই আমার কেচাল করবি কাউকে।
না না, কিতাল করা যাবে না, যেটা বিক্রি করবেন ওইটাই দেখাবেন, দুই টাকা কম বাড়া হোক সেটা ব্যাপার না।
ওইটা দিকাতে হবে। আপনি খালি বারো হইতে দিকা তিন করছেন, কবল করছেন, ওইটি কথা।
তুমি কি নিয়ে আসছো? ধান নিয়ে আসছো? কি ধান বিক্রি করলেন আজকে?
ও আমি ধান মিনিকেট বিক্রি করলাম, মিনিকেট আমি সতেরোশো তিরিশটি বেচছি।
হ্যাঁ, মিনিকেট কত বিক্রি করলেন আজকে? সতেরোশো তিরিশ টাকা। এটাই সর্বোচ্চ নাকি না আরো উপরে আছে?
না একটু বেশি আছে আমার অল্প ধান জন্য।
ও
আর উনত্রিশ উনত্রিশ বেচতে হলে আপনি চোদ্দোশো টাকা। আমার একটু কালচে কালার হয় বৃষ্টি কালার।
চোদ্দোশো টাকা। ও বৃষ্টির কারণে হয়ে গেছে। ও আচ্ছা ঠিক আছে, যা বেচেন শুক্রিয়া আদায় করলে আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ।
হেরা না মোটা ধান নাকি? হেরা কত বিক্রি হলো হেরা? এটা বারোশো টাকা না?
ওরে আমার বান্ডিল বয়নি দেওয়া লাগে।
আর এর চেয়ে ভালো কালার কত বিক্রি হয়? তেরোশো। আমি নদীর ঘাটে অলরেডি যাচ্ছি, তো দেখা যাক নদীর ঘাটে ধানের কি অবস্থা সেটা ইনশাল্লাহ দেখাবো। কেবিটা কি ধান বিক্রি করলেন? ভালো আছেন?
বিক্রি করিনি, কিননু উনত্রিশ ধান পনেরো চোদ্দোশো নব্বই টাকা।
ও উনত্রিশ কত করে কিনছেন? চোদ্দোশো। এ বা পনেরোশোই তো।
হ্যাঁ, পনেরোশোই।
তো দাম আজ বেশি না কম মনে হলো?
বাজার দিলে ধান ভালোর দাম বেশি আছে, আর যেটা খারাপ
ও হ্যাঁ, তা যেটা কিনছে তো এক হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিরই কিনছেন দেখতেছি।
হ্যাঁ হান্ড্রেড কোয়ালিটি,
ও চাউল বানাবেন এটা?
এটা চাইলে মানাবে।
ও আচ্ছা আচ্ছা, thank you. ধানাটা বিলিতির গল্প। আচ্ছা আচ্ছা, তারপর সঙ্গে বলি, বিলিতি আর কতদিন থাকবে মিষ্টি কুমড়া?
না না, ধান হালকা ধানের
অনেকদিন থাকে ভাই, এত হ্যাঁ
এক দেড় মাস থাকবে। এখন তো সর্বোচ্চ পাঁচশো বিশ তিরিশ টাকা দেখতে পাচ্ছে বাজার গেছে না?
সাড়ে পাঁচশো পরিমাণ আছে। হ্যাঁ, সাড়ে পাঁচশো পরিমাণ।
তো সামনে কালকে যাবো, দেখা যায় কি অবস্থা। তো আজকে ধানের কি অবস্থা তাই বলি।
হ্যাঁ, আসেন খিচুড়ি, খিচুড়ি বাজার আসেন।
হ্যাঁ কা ধানের কি অবস্থা?
আরে ভাই, ধানের কথা করেন না, পনেরোশো টাকা করে বেচছি এখন। ধরেন চালের চালের চালে একত্রিশশো টাকা বস্তা
ও তার মানে ধান যেভাবে কিনছেন চাল আর আরো ঊর্ধ্বগতি,
ঊর্ধ্বে, মানে কৃষকের ফাটে চার মুখই ফাটে, বুঝছেন, সেই মুখেই ফাটে যায়।
আর যেদিক দিয়ে সেদিক দিয়ে। আর সার কীটনাশক তো এটা তো আছে মাশাআল্লাহ,
এই এইসব তো আছেই। সার কিনতে সার কিনতে কিনতে এই দেখেন, এই দেখেন মাথা পাইয়া হয়ে গেছে, কিনতে কিনতে মাথাটাই কি
মানে সারের দাম খালি ক্রমে খালি বাড়েই।
বাড়ে, সারের দাম বাড়ে, ওষুধের দাম বাড়ে, সবই দাম বাড়ে।
কি কি
কামলা কিনতে কামলা নিতে গেলে বাড়ে ছয়শো টাকা, আর ধান বেচতে আসলে বাড়ে দাম নাই, চালের দাম ঠিকই আছে, বুঝছেন।
ও
উত্তর পরিস্থিতির শিকার হয়েছি, মেঘ আকাশে চাল গিয়ে ধান ভাঙাতে পারতেছি নি, দিকে আছে তো ধান বেচে চাল কিনা লাগতেছে, কিনাই লাগবে।
চাল কিনাই লাগবে না? আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি একবার নদীর ঘাটে আবার চলে আসলাম একটু অন্য সাইড থেকে। আপনাদের আমি যদি একটু দেখাই কতগুলো নৌকা আসছে আমাদের এই চাঁচকৈড় বাজারে চলন বিল থেকে, এবং চলন বিলের ধান যে পরিমাণ আমদানি, আপনি কি বলবো, যদি কাউন্ট করি এই নৌকাগুলা তাহলে এক দেড়শো দুইশো হবে আশা করা যায়। সরাসরি আসলে নৌকার পর দেখবো যে নৌকা কে কি ধানটা বিক্রি করলো না ভুট্টা বিক্রি করলো সেটা নিয়ে আলোচনা করবো। চলুন যাওয়া যাক। সালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে? মিনিকেট কত বললো ভাই?
দাম এখনো বলা নাই, নামাই নেই দাদা ভাই, নিচে নেই নেই
ও ও তাই না? ধান তো মাশাআল্লাহ ভাই।
এখনো নিচে নেই নেই নিচে নিয়ে আগে দেখি।
ভাই কি ধান নিয়ে আসছেন আপনি?
আজকে লিয়াচ্ছি উনত্রিশ মিনিকেট।
ও মিনি মিনিকেটটা কি উনত্রিশটা বুঝলাম পনেরোশোর মতন আছে,
মিনিকেট অন্য অন্য জায়গা আঠারোশো টাকা বাজার, আর এই
অন্য আঠারোশো টাকা। এটা কি রনমাকা নাকি?
বাংলাদেশের সব জায়গায় খোঁজ নিলে আঠারোশো টাকা বাজার, আর এই চাষ করে এসে বাজার হচ্ছে সতেরোশো, সাড়ে ষোলোশো, এই তো বাজার।
আঠারোশো টাকা, সাড়ে সতেরোশো সর্বোচ্চ দেখলাম। তো অন্যান্য এলাকা থেকে বলে ভাই খায়রুল ভাই আপনাদের ওখানে ধানের দাম বেশি।
না, এই চাষ করে সিন্ডিকেট ব্যবসা।
হ্যাঁ, গত গতকাল ওটা কোথায় বিক্রি করছেন? সিংড়া না? ও দেখ, মানে ডুবাই দিছে একবারে, তার মানে পানি কমায় কমে যাচ্ছে আর নৌকা আসতে পারবে না।
না, আপনি কাগজ বেড়াবাড়ি ওই ওই দিক থেকে নৌকা বাড়াবি না,
কাবার টিকরি বেড়াবাড়ি মানে শুকায় গেছে একবারে,
নৌকা গেছে মানে নৌকা খালি ওই লাল দিয়ে আসতেছে, লাল দিয়ে তো আর আসা যাচ্ছে।
কঠিন হয়ে যাচ্ছে না? আচ্ছা আচ্ছা ভাই। প্রিয় দর্শক, আজকে আমি পুরাই নৌকার উপর দিয়ে হেঁটে যাচ্ছি। কত বলছে আজকে গোড়া? পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি সাদা গোড়াই তো? লাল গোড়া তো উধাও হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যে সাদা বস্তা দেখতে পাচ্ছেন পুরাই হচ্ছে গোড়া, সাদা গোড়া গম।
আনলাম গম।
ও আচ্ছা ভাই, আজ কি নিয়ে আসছেন? মিনিকেট নাকি খালি ভুট্টা? আর নৌকা থেকে নিচ্ছে ডাইরেক্ট। কি ধান ভাই এটা? কে ভাই কি নিয়ে আসছেন, ধান নাকি ভুট্টা?
ধান নিয়ে আসছি, ভুট্টা নিয়ে যাচ্ছি।
আচ্ছা, ধান ভুট্টার গল্প শেষ, ধানের গল্প শুরু করি। ধান কি অবস্থা আজকে তাই বলেন,
হ্যাঁ, ধান তো বিক্রি হচ্ছে
কত করে বিক্রি করছেন আজকে?
সতেরোশো পঞ্চাশ টাকা মিনিকেট।
মিনিকেট এর উপরে গেল না, কোনোভাবেই নিতে পারলেন না।
না না
হয়তো কথা বলছে একজন। আর উনত্রিশ কি নিয়ে আসছেন না মিনিকেট নিয়ে আসছেন?
না, মিনিকেটই আমার।
আর যে রড মিনিকেটের খবর জানা আছে? রড মিনিকেট
হ্যাঁ, রড মিনিটে ওই সাড়ে ষোলোশো টাকা।
সাড়ে ষোলোশো, মানে একশো টাকা ডিফারেন্স না ভাই?
হ্যাঁ, একশো টাকা।
আর মোটা টোটা মোটা ধান ওই যে খাটো দশ বলে, তারপরে এগুলোর খবর জানা আছে?
ওনার ওনার খবর জানি না।
ও জানা নাই না?
না।
ও আচ্ছা আচ্ছা। রড মিনিকেট যেটা শুনলাম ষোলোশো পঞ্চাশ টাকা মতো যাচ্ছে। তো প্রিয় দর্শক, নৌকা যোগে অনেকটাই তথ্য নিলাম। এখন সরাসরি আবার যাব আমরা, সরাসরি একটু কিন্তু এখন মানে বাজারের মধ্যে ঢুকবো। যদিও ভিডিওগুলো একটু বড় হয়, আপনারা রাগ করবেন না প্লিজ। নৌকা নৌকা, ওরে বাবা রে কত নৌকা আসছে রে বাবা। কি ধান নিয়ে আসছেন?
না ধান আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
ও অনেকদিন পর একটু হালকা পিছান ভাই। ভাই রড মেডিকেলের কি অবস্থা তাই বলেন আগে।
রড মিনিকেট আমি লিখছি না, না মিনিকেট সতেরোশো পঞ্চাশ টাকা, আর না বাড়ানো যাচ্ছে না।
ও জানেন না কি নিচ্ছেন সেটাই বলেন। সুতরাং আর কিছু বাড়ান যায় না? ও আর কি উনত্রিশ
আর উনত্রিশ যাচ্ছে চোদ্দোশো আশি, চোদ্দো সাড়ে চোদ্দোশো, ওই নব্বই পর্যন্ত আর কি উপরেই।
মানে নব্বই পর্যন্ত কিন্তু আমি দেখছি, চোদ্দোশো নব্বই দেখছি কিন্তু। আচ্ছা রড মেডিকেল জানেন না? না সত্যি?
না সত্যি কথা।
প্রিয় দর্শক, আমরা বিনা সেভেন পাইলাম অনেকক্ষণ পর, রড মিডিয়ার খুঁজতে খুঁজতে। তাহলে কত বলছো বড় ভাই বিনা সেভেনটা?
চোদ্দশো।
চোদ্দোশো টাকা বলতেছে না? প্রিয় দর্শক, এই বেনা সেভেন চোদ্দোশো টাকা মন দাম বলা হচ্ছে। কে ভাই, আজ ধান পাহাড় হচ্ছে না কেন? ও, আজকে ধানের আমদানি প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। বন্ধু ভালো আছো? প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি সেভাবে কেনা বেচা হচ্ছে না।
দাম আজ কম।
আজ কম না, সতেরোশো পঞ্চাশ বলছে তা মনে হয়, ষাট বলছে।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ ষাট। হুম, না, এর উপরে কোনো ধান হয় না, দেখছেন না, ধান আর নাই।
এর বুল কালার হয়, আল্লাহ সুবহান আল্লাহ, ওরে বাবা রে বাবা, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন ভাই।
হ্যাঁ, আজকে পরিষ্কার করে নিয়ে আসলাম।
আর কত বলছে এটা তাই বলেন আজকে?
আজকে হাই বাজার ষোলোশো সত্তর পর্যন্ত দাম
রড মেডিকেট ষোলোশো সত্তর। তবে আজকের আমদানি অনুযায়ী কিন্তু মাল কেনা বেচা হচ্ছে না।
হচ্ছে না।
নৌকার
আজকে বিক্রেতা আমরা আটকে আছি ভাই।
আপনারা কি আছেন,
হ্যাঁ, দেখে দেখবো।
দামটা নাই তাই। তো প্রিয় দর্শক, প্রায় আধা ঘন্টা ধরে ধানের ভিডিও আমি তৈরি করতেছি, প্রায় আধা ঘন্টা ধরে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি কিছু ধান বিক্রি হচ্ছে, আর আর শুরুতে সেভাবে ধান বিক্রি হয় নাই। কেরবা কি ধান নিয়ে আসছিলেন আজকে? উনত্রিশ না? আচ্ছা, কত? সাড়ে চোদ্দশো। এই যে ধানটা পাহাড়ের মতন করা শুরু করেছে, এখন আধা ঘন্টার মধ্যে ধান সব শেষ হয়ে যাবে। কম কত? দশ টাকা, পাঁচ টাকা, বিশ তিরিশ টাকা কম।
ও বিশ তিরিশ টাকা। হ্যাঁ, দুটি মোটা ধান নাই, মোটা ধানই নেই।
মোটা ধানের কি অবস্থা বেটা? মোটা ধান নাই, খালি উনত্রিশ আর মিনিকেট আর রড।
উনত্রিশ মিনিকেট রড এইসব হাবি যাবি ধান, মোটা কোনো ধান এক সব রকমই আছে, মোটা নাই।
ও বাসমতি, তারপর হচ্ছে সুবর্ণলতা। ও আচ্ছা, আমন আমন কি অবস্থা আমনের?
আমাদের বাজার সাড়ে চোদ্দশো।
সাড়ে চোদ্দশো না?
হ্যাঁ,
আর বেচা কেনা নাই, কোনো ধানই বেচা কেনা নাই দেখতে পাচ্ছি।
একটা কাস্টমারই তো নাই।
আমন সর্বোচ্চ কত যাচ্ছে? সর্বোচ্চ কত বেচছেন?
দশ টাকা।
হ্যাঁ, চোদ্দশো দশ, পনেরোশো দশ, মাশাল্লাহ। আমন পনেরো দশ সর্বোচ্চ, এটাই যাচ্ছে সর্বোচ্চ বাজার। তো প্রিয় দর্শক, আজকে বড়টা ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। তো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইনশাল্লাহ আবার দেখা হবে।